প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা ইনভারসিটি এলাকা টিএসসির মোড়ে। তো এখন বিকাল বাজে হলো 5:30। তো 5:30, সারাদিন অনেক গরমের পরে এখন বিকাল 5:30টার সময় কঠিন আকারের বৃষ্টি হচ্ছে ঢাকা সহ ঢাকার আশেপাশে এলাকায়। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা টিএসসি মোড়ে। রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে হচ্ছে অনেকক্ষণ যাবৎ এই বৃষ্টি, দীর্ঘ আধা ঘন্টা এক ঘন্টা যাবৎ এই বৃষ্টি হচ্ছে। জানি না কতক্ষণ যাবৎ এই বৃষ্টি হবে। দেখেন হাজারো বৃষ্টির মাঝে এখন যেহেতু বিকাল টাইম, অনেকেরই অফিস আদালত ছুটির টাইম, তো সেই ব্যস্ততা, শহরের ব্যস্ততার মধ্যে হাজারো মানুষ এই বৃষ্টির মধ্যে যাতায়াত করছে। কারণ এখন সবাই ছুটি হয়েছে, তো যার কারণে অনেকেরই এখন অফিস আদালত ছুটি হয়েছে। তো যার কারণে মূলত সবাই আর কি যতই বৃষ্টি হোক না কেন সবাই এই বৃষ্টির মধ্যে বাড়িতে যাওয়ার জন্য উঠে পড়ে লাগছে। সবাই যে যার বাড়িতে যাওয়ার তাগিদে এই বৃষ্টির মধ্যে ভিজে পড়ে সবাই যাতায়াত করতেছেন। যদি আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করেন দেখতে পারবেন যে আসলে যারা রিক্সা চালক আছে তারা সবাই এখানে কিছু রিক্সা আছে দেখা যাচ্ছে দাঁড়ায় আছে। এনারা একটি খ্যাপের আশায় মূলত দাঁড়ায় আছে।
এই বৃষ্টির ভিতরে মানুষ লোক আছে বৃষ্টি চায় না,
দেখেন একজন চাচা বয়স্ক ভিজে গেছে, তারপরেও তিনি এখানে ভিজতেছে আর দাঁড়ায় আছে যে কখন একটা খ্যাপ আসবে, সেই খ্যাপটা নিয়ে আমি যাব।
বৃষ্টিতে চালাইতে তোমার কষ্ট হয়।
বৃষ্টি হচ্ছে, তো যার কারণে নারায়ণগঞ্জ থেকে আমার কাছে আসছে জয় ভাই। তো জয় ভাইকে নিয়ে আমি আমার রিক্সার উপরে বসে আছি। আপনারা দেখতেছেন যে আমার রিক্সার হাতে একটা হেলমেট লাগানো আছে। তো আসলে জয় ভাই বাইক নিয়ে আসছে, তো যার কারণে আমি আর জয় ভাই আমার রিক্সার উপরে বসে আছি।
তুলে দিয়েছে আন্দোলনের সময়। ওই দেখো, দেখো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান,
বসে বসে আর কি এই ভিডিও বৃষ্টির দৃশ্যগুলো তুলে ধরলাম আপনাদের জন্য।
ওই যে শেখ হাসিনা দেখা যায়, দেখেন দেখা যায় না শেখ হাসিনাকে।
প্রিয় দর্শক, আপনারা যাদের আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ কমেন্ট বক্সে।
ওই দেখো শেখ হাসিনা দোলে এই জায়গায় দুলতেছে। দেখেন ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৃষ্টি হইতেছে, জায়গাটা কি চিনতে পারতেছেন?
কারণ আমরা ঢাকা শহরে আছি, ঢাকা শহরে অধিকাংশ টাইমে দেখা যাচ্ছে এখানে বৃষ্টি ওখানে বৃষ্টি নেই, এখানে বৃষ্টি আছে ওখানে বৃষ্টি নেই, তো এরকম দেখা যায়।
ওই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, এটা হচ্ছে আমাদের কি বলে ওইটা,
তো এখন যেহেতু ঢাকা ভার্সিটি এলাকায় বৃষ্টি হচ্ছে, হয়তো বা এমনকি আছে ঢাকা ভার্সিটি এলাকায় বৃষ্টি হচ্ছে গুলিস্তান বৃষ্টি নেই, হয়তো এমনও আছে ঢাকা ভার্সিটি এলাকায় বৃষ্টি হচ্ছে শাহবাগ বৃষ্টি নেই।
দেখেন ভাই, ঢাকা দেখেন ঢাকা শহরে কত বৃষ্টি হইতেছে, দেখছেন? কত মানুষ কর্মের জন্য, কত মানুষ জীবিকার জন্য দেখেন বাইরে বৃষ্টির ভিতরে কাজ করতেছে, অফিস থেকে বাসায় যেতেছে, আর আমরা বৃষ্টির ভিতরে।
এই ধরনের বৃষ্টিও আমরা সময়তে অনেকেই দেখি। কারণ সময়তে দেখা যায় যে নিউ মার্কেট বৃষ্টি হচ্ছে, আজিমপুর গেছি আজিমপুরে বৃষ্টি নেই। দেখা যায় সময়তে নিউ মার্কেট পলাশে আজিমপুর বৃষ্টি হচ্ছে, পলাশি গেছি পলাশি বৃষ্টি নেই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে ভরপুর বৃষ্টি হইতেছে, বুঝছেন?
তো এখনকার বৃষ্টি মোটামুটি এই ধরনেরই হয়।
দেখেন বৃষ্টি আর বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে বাসায় যেতেছে অফিস থেকে ছুটি শেষ করে। কাদের কাদের এখানে বৃষ্টি হইতেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।